যদি কোনো মহিলা মা ও বোনেরা মাত্র দুই রাকাত নামাজ একটি নিয়মে পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পরিবার সংসার থেকে বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলোকে দূর করে দিবে এবং আপনাদের ছেলে মেয়ে আপনাদের কথা শুনবে এবং চতুর্দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির মতো রিজিকের ব্যবস্থা করে দিবে এবং মনের আশা পূরণ হবে। স্বামী স্ত্রী ছেলে সন্তান সকলকে নিয়ে সুখে শান্তিতে বাকি জীবনটা কাটাতে পারবেন ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, মহিলা মা বোনরা যদি বিপদের মধ্যে পড়ে যান, পরিবার সংসারের মধ্যে শান্তি না থাকে, বিপদ আপদ শুধু আসতেই থাকে, ছেলে মেয়ে কথা না শোনে, স্বামী কথা না শোনে, তাহলে অবশ্যই আপনি এই নামাজটা পড়বেন একটি নিয়মে। এই নামাজটা পড়লে আল্লাহ আপনাদের ভাগ্যকে পর্যন্ত পরিবর্তন করে দিবে, ধন সম্পদ দিবে, মনের আশা পূরণ করবে, ছেলে সন্তান সবাই স্বামী কথা শুনবে। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনারা যারা খুব অশান্তির মধ্যে আছেন, ছেলে সন্তান কথা শোনে না, স্বামী ঠিক মতো চলাফেরা করে না এবং ফ্যামিলির প্রতি মনোযোগ নাই এবং অভাব অনটনের মধ্যে আছেন, মনের আশা পূরণ হয় না, তাই অবশ্যই আমার প্রত্যেকটা মহিলা মা বোনদেরকে আমি বলবো, আপনি যেই কোনো সময় দিনে বা রাতে বা তাহাজ্জুদের নামাজের সময় বা দিনের বেলা যেই কোনো সময় আপনি এই দুই রাকাত নামাজ একটি নিয়মে কিভাবে পড়বেন আমি বলে দেব। এই নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরিবার সংসার থেকে দুঃখ কষ্টগুলো সব দূর করে দিয়ে একটি সুখের সংসার আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে হাদিয়া দিবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, প্রত্যেকটা মহিলা মা বোনদেরকে অনুরোধ করে বলবো, এই দুই রাকাত নামাজ একটি নিয়মে পড়ুন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরিবার সংসার থেকে অশান্তিগুলোকে দূর করে দিবে, দুঃখ কষ্টগুলোকে দূর করে দিবে, বালা মুসিবতগুলোকে দূর করে দিবে, ছেলে সন্তান হাজবেন্ড সবাই কথা শুনবে, সবাই ভালো পথে চলবে এবং আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ খাজানা থেকে আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিবে। এই নামাজের মাধ্যমে আল্লাহ সাহায্য পাঠায়। আপনি যখন বিপদের মধ্যে পড়ে যাবেন, বালা মুসিবত দুঃখ কষ্টের মধ্যে পড়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য যখন আপনি চাইবেন, তখন আল্লাহ বলেছেন কিভাবে আপনি চাইবেন। আল্লাহ বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ আল্লাহ বলেছেন তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করো। ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য তোমরা কামনা করো। সকলে বলি সুবহানাল্লাহ। নামাজ, ও মহিলা মা ও বোনেরা, এমন একটি ইবাদত নামাজ, এই নামাজের মাধ্যমে বান্দা বান্দি আল্লাহ রাব্বুল আলামিনের একদম নিকটে চলে যায়। বান্দার মাঝে, আল্লাহর বান্দির মাঝে এবং আল্লাহর মাঝে কোনো হেজাব থাকে না, পর্দা থাকে না, একেবারে নিকটে চলে যায়। সকলে বলি সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো বিপদের মধ্যে পড়তেন, বালা মুসিবত দুঃখ কষ্টের মধ্যে পড়তেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন। এই নামাজটা পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেই দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছেন তা থেকে মুক্তির জন্য দোয়া করতেন, আল্লাহর সাহায্য চাইতেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করতেন, বিপদ আপদ দুঃখ কষ্ট বালা মুসিবতগুলো দূর করে দিতেন। আল্লাহু আকবার। ও মহিলা মা ও বোনেরা, চলুন আপনাদেরকে এক্ষুনি আমি বলে দিচ্ছি কোন নিয়মে মাত্র দুই রাকাত নামাজ আপনি আদায় করবেন। গভীর মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। নিয়ত কিভাবে করবেন, কোন সূরা দিয়ে পড়বেন, মোনাজাত কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা গভীর মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। কপাল খুলে যাবে মহিলা মা বোনেরা, ভাগ্য আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবে। এই নামাজটা আপনি দিন অথবা রাত যেই কোনো সময় পড়তে পারেন। রাতের বেলা এশারের নামাজের পরেও পড়তে পারেন, মাগরিবের নামাজের পরেও পড়তে পারেন, তাহাজ্জুদের নামাজের সময়ও পড়তে পারেন, রাতে ঘুমানোর আগেও পড়তে পারেন। দিনের বেলা আটটা, নয়টা, দশটা, এগারোটা, একটা, দুইটা, তিনটা, চারটায় পড়তে পারেন, মানে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এই টাইমগুলোতে আপনি এই নামাজটা পড়তে পারেন। আপনি এই নামাজটি পড়তে হলে, এই আমলটি করতে হলে সর্বপ্রথম আপনি সুন্দরভাবে অজু করবেন। অজুটা ফ্রেশ হবেন, সুন্দর করে মনটাকে ফ্রেশ রেখে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভালোবাসা রেখে আপনি এই আমলটা করবেন। প্রথমে অজু করবেন সুন্দর করে। নবীজি বলেছেন, অজু যদি কোনো ব্যক্তি সুন্দর করে করে, তার অজুর অঙ্গ প্রত্যঙ্গের হাত, মুখের, পায়ের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। এবং এই অজুটার শুরুতে যে ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম না বলবে, তার অজুটা পরিপূর্ণ হয় না। এই জন্যে আপনাকে অজুর শুরুতে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিমটা পাঠ করে অজু শুরু করবেন। এভাবে পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনি অজুটা সুন্দরভাবে করবেন। অজুটা সুন্দর করে করার পর আকাশের দিকে তাকিয়ে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের আট জান্নাতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবেন। আপনি যেই কোনো জান্নাতের মধ্যে মৃত্যুর পর যেতে পারবেন। এই জন্যে আপনি ওযুর পর পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন। কালেমায়ে শাহাদাত পাঠ করার পরে আপনি নামাজের জায়গার মধ্যে দাঁড়িয়ে যাবেন। যদি পারেন এই দোয়াটি পাঠ করবেন, নামাজের জায়নামাজের মানে বিছানার দোয়াটা যদি পারেন এভাবে, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এভাবে আপনি পাঠ করবেন যদি পারেন, না পারলে কোনো সমস্যা নেই। তারপরে আপনি দাঁড়িয়ে নিয়ত করবেন। প্রথমে আল্লাহর কাছে বলবেন, প্রথমে বাংলাতে বলবেন, আল্লাহ আমার ফ্যামিলির পরিবার সংসারের বাসার সমস্ত দুঃখ কষ্টগুলো দূর করে দিও, অভাব অনটনগুলো দূর করে দিও, আমার ছেলেমেয়েরা যাতে আমার কথা শোনে, স্বামী যাতে কথা শোনে, আল্লাহ এই জন্যে দুই রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আপনি প্রথমে বলবেন, আল্লাহ আমার পরিবার সংসার থেকে, ফ্যামিলি থেকে, বাসা থেকে দুঃখ কষ্টগুলো দূর করে দিও এবং ছেলে সন্তান স্বামী সবাই যাতে কথাবার্তা শোনে, ভালো পথে চলে, সেই তৌফিক দিও এবং অভাব অনটন দূর করে দিও, রিজিক দিও। এই জন্যে আমি কেবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করছি। মানে আপনার কোন কোন সমস্যাগুলো দূর করার জন্য নামাজটা পড়তেছেন এগুলো বলবেন। বলার পরে আপনি বলবেন, আল্লাহ আমি কেবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করছি। তারপরে নিয়ত করবেন এভাবে, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়তরা বাঁধবেন। নিয়তরা বেঁধে আপনি প্রথমে সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপরে আপনি সূরাতুল ইখলাস মানে কুল হুয়াল্লাহ সূরা পাঁচবার পড়বেন, পাঁচবার এভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে আপনি পাঁচবার পড়বেন। যদি মনে না থাকে আপনার নিচের হাতটার মধ্যে এভাবে মনে রাখবেন। একবার পরে একটা আঙ্গুল আপনি মানে করকে চেপে ধরবেন, আরেকবার পরে এভাবে, বা যেভাবে আপনার সহজ মনে হয় এই হাতটা দিয়ে নিচেরটা দিয়ে আপনি গুনে গুনে পাঁচবার পড়বেন সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরাটা। তারপরে চলে যাবেন রুকুর মধ্যে পাঁচবার পড়ার পর আল্লাহু আকবার। রুকুর মধ্যে যাওয়ার পর তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় পাঠ করবেন সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। তারপর চলে যাবেন সেজদায়, আল্লাহু আকবার। সেজদার মধ্যে তিনবার পড়বেন গিয়ে সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তারপর আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসে যাবেন। এই দুই সেজদার মাঝখানে বসে ছোট্ট একটি দোয়া পড়বেন। এই দোয়াটা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। আবার বলছি আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। এই দোয়াটা দুই সেজদার মাঝখানে বসে আপনি একবার পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। তারপর আবার সেজদায় আল্লাহু আকবার, সেজদায় আবারও তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা পাঠ করবেন। তারপর দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাতের জন্য আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি সূরা ফাতিহা পড়বেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি আবারও পাঁচবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন। প্রথম যেভাবে পড়েছেন ঠিক এভাবে পাঁচবার পড়বেন। পাঁচবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা পড়া আবার চলে যাবেন রুকুতে। রুকু করে সুবহান রাব্বিল আযীম তিনবার পড়ে আবার দাঁড়িয়ে যাবেন রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন রব্বানা লাকাল হামদ বলে। তারপর আপনি সেজদায় চলে যাবেন আল্লাহু আকবার বলে। সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আলা বলার পর আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসে যাবেন। বসে গিয়ে ওই ছোট্ট দোয়াটি পড়বেন একবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। তারপর আবার সেজদায় চলে যাবেন আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আলা বলার পর আল্লাহু আকবার বলে বসে যাবেন। এখন দুই রাকাত পরে বসেছেন বৈঠকের মধ্যে। এখন তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়ে আপনি সালাম ফিরাবেন।
সালামটা ফিরাবেন কিভাবে আমি বলে দিচ্ছি। প্রথমে তাশাহুদ পড়বেন বৈশা দুই রাকাত পড়া, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর দুরূদ শরীফ, নামাজের দুরূদরা, দোয়া মাসুরা, মানে সব পড়বেন বৈশা পইরা সালাম ফিরাবেন এভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামটা ফিরানোর পরে আপনি তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এই নামাজটা আপনি পড়ে ফেললেন। এই নামাজটা পড়ার পর আপনি এখন এই ছোট্ট দোয়াটি পড়ে মুনাজাত করবেন। কোন দোয়াটি? আপনি প্রথমে তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও বলছি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও বলছি, পড়ুন আমার সঙ্গে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনি এভাবে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। দুই নম্বরে তিনবার আপনি দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন। তারপরে আপনি তিনবার বলবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আল্লাহর কাছে বলবেন, বিপদ আপদ দূর হওয়ার জন্য বলবেন যে আল্লাহ আমার পরিবার সংসার থেকে বিপদ আপদ দূর করে দাও, আল্লাহ আমার ছেলে মেয়ে যাতে কথা শোনে, ঠিকমতো পড়াশোনা করে, ভালো পথে চলে, নামাজ রোজা করে, আল্লাহ সেই তৌফিক দান করে দিও। আল্লাহ আমার স্বামীকে তুমি ভালো রাখো, স্বামীকে তুমি দিনের পথে রাইখো, ভালোর পথে রাইখো, বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে আল্লাহ বাঁচিয়ে রাইখো। আল্লাহ অভাব অনটনের মধ্যে আছে, আল্লাহ এই আমলের বরকতে তুমি রিজিকের ব্যবস্থা করে দাও, অভাবকে দূর করে দাও। এবং মনের মধ্যে যে আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহর কাছে বলবেন মনের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্যে। তারপর সব কিছু বলবেন, বলার পর দোয়া করার পরে আপনি বলবেন আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ এবং সুখ শান্তি পরিবার সংসারে আনার জন্যে কিভাবে এই মাত্র দুই রাকাত নামাজ একটি নিয়মে পড়বেন আশা করি আপনারা বুঝে গিয়েছেন এবং শিখে ফেলেছেন। আল্লাহ আপনাদেরকে জীবনে একবার হইলেও এ নামাজটা পড়ার জন্যে তৌফিক দান করুক এবং আপনাদের ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেখ, সুখ শান্তি দান করুক, বিপদাপদ দূর করুক, মনের আশা পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন তাদের জন্য আল্লাহর কাছে মন থেকে দোয়া করি, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাইখো, সুস্থ রাইখো, সব সময় দিনের পথে রাইখো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, দুনিয়ার মধ্যে সবচেয়ে সুখী রাখো, ছেলে সন্তান স্বামী সন্তান সবাইকে নিয়ে তুমি সুখে শান্তিতে কাটানোর তৌফিক দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।